দু হাজার ছাব্বিশের নির্বাচন সামনে রেখে পাল্টে যাচ্ছে রাজনৈতিক হিসাব। এবার তারেক রহমানের সাথে সাক্ষাৎ করলেন জমিয়তে উলামায়ে ইসলামের প্রভাবশালী নেতা মওলানা জুনায়েদ আল হাবিব। গোপন কোনো বৈঠক নয়, বরং এটি ছিল একটি গুরুত্বপূর্ণ সৌজন্য সাক্ষাৎ। গুঞ্জন আছে, বিএনপি নেতৃত্বাধীন জোটে জমিয়তের চারটি আসন চূড়ান্ত হয়েছে, যার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রার্থী হিসেবে নাম আসছে খোদ জুনায়েদ আল হাবিবের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আলেমদের সাথে বিএনপির এই ঘনিষ্ঠতা ভোটের মাঠে বড় ফ্যাক্টর হতে পারে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া আসনে কি ধানের শীষ নাকি খেজুর গাছ, কোন প্রতীকে লড়বেন তারা, তা নিয়ে চলছে টান টান উত্তেজনা। আপনার কি মনে হয়, এই জোট কি পারবে ভোটের সমীকরণ বদলে দিতে? কমেন্টে জানান আপনার মতামত।